ওয়াশিংটন ডিসি, লন্ডন ডক্টর ইউনূসকে প্রতিহত করবে। আওয়ামী লীগ সহ অন্যান্য দলগুলো এখন মনে হচ্ছে যে ডক্টর ইউনূসকে আর তারা কেউ বিশ্বাস করতে পারছে না রাজনীতি। সেই মুহূর্তে এখন Dr Yunus এবং তার প্রতি মানুষের যে জনরোষে পড়ার যে ঘটনাগুলো দেখতে পাচ্ছি, আপনি যদি বিশ্লেষণ করেন যে এর কারণ কি, এবং Dr Yunus না হয় প্রোটোকল অনুসারে তাকে না হয় সরকারের বিভিন্ন বা ইউএস সরকারের বিভিন্ন সংস্থা তাকে পাহারায় রাখবেন, কিন্তু তার সাথে যারা আসবেন তাদেরকে তো আর প্রোটোকল দিয়ে জ্যাকসন হাইটে নিয়ে যাওয়া হবে না। যদি পরিস্থিতিটা কি আগের চেয়ে খারাপের দিকে যাবে? এই যে জনরোষে পড়ছে মাহফুজ গংরা, এবং মাহফুজ গংদের আরেকজন যিনি এনসিপির সভাপতি, উনি কিন্তু গতকালকে বলেছেন যে তাদেরকে নাকি সরকারের ভিতর থেকেই সরিয়ে বা হত্যা করা রায়।
জি। হ্যাঁ, মেরে ফেলার হুমকি।
তাহলে এই যে জনরোষ, এই যে প্রতারিত মানুষগুলো ফিরে আসছে, তাদের বিরুদ্ধে যাচ্ছে। নিউ ইয়র্কের অবস্থাটা হলো, নিউ ইয়র্কে ইউনূসের পক্ষে মিছিল করার কিন্তু কোনো দল নেই। হ্যাঁ, কারণ এনসিপি নিউ ইয়র্কে নেই, তাদের ছাত্র দলও নেই।
না।
বিএনপি কে যেভাবে মেটিকুলাসলি ডিজাইন করে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং ভবিষ্যতে আরো দু একটা ইউনিভার্সিটি থেকে ক্ষমতা ওই বাইরে রাখা হচ্ছে, এই সকল কিছু মিলে বিভিন্ন যুক্তরাষ্ট্রের বিএনপিও যে তাকে খুব গ্রহণ করবে বা অভ্যর্থনা জানাবে সেরকম সম্ভাবনা আমি নিউ ইয়র্কে গত 2 সপ্তাহ 10 কয়েকবার ঘুরে এসে বুঝতে পারছি যে সম্ভাবনাটা বিপরীতমুখী। আমি আমার কথাটা বললাম সাংবাদিক হিসাবে, আপনি একজন বিশ্লেষক হিসাবে আপনি কি দেখতে পাচ্ছেন যে এই জনরোষের কি বিস্ফোরণ ঘটার সম্ভাবনা আগামী সপ্তাহে, নাকি ডক্টর, কারণ আমি আরো বলেছিলাম যে ডক্টর ইউনূসকে না হয় সব যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থা প্রোটোকল দিয়ে রাখবেন, কিন্তু তার সাথে যারা এখন লাগেজ গুছাচ্ছেন বা অন the way, তাদের কি অবস্থা হতে পারে বলে আপনি মনে করেন?
হুম। প্রথম কথা হচ্ছে এখন তো Trump প্রশাসন, এখন তো বাইডেন প্রশাসন না। নাম্বার 1। হ্যাঁ, এখন আমরা বলতে পারি যে বাইডেন প্রশাসন বলেন, Trump প্রশাসন বলেন, আমেরিকান ইন্টারেস্টের জন্য কাজ করছে। কিন্তু আমেরিকার প্রধানের সাথে ওনার যে রিলেশন, উনি বলেছিলেন না বাংলাদেশে সূর্য, আমেরিকাতে সূর্যগ্রহণ হয়ে গেছে না চন্দ্রগ্রহণ, মানে ডুবে গেছে, অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ওনার 2016 সনে যে একটা রাহু গ্রাস,
১৬ সনে রাহু গ্রাস হয়েছে যখন Trump জিতেছিলেন, মনে আছে?
জি জি জি
ব্যক্তিগতভাবে তো ওনাদের সেই ইয়াটা নাই। উষ্ণ অভ্যর্থনা আমার মনে হয় না।
না
মানুষের যে হেট্রেড, মানুষের যে ঘৃণা, সেই ঘৃণা নিয়ে টাইম স্কোয়ারে যে যদি ইউনূস সাহেবের লোক যায়, আপনার কি মনে হয় দস্তগীর ভাই? আমরা লাস্ট যে দেখলাম <chuckles> আমরা যে ইউকেতে তো ভয়াবহ।
ও না না, আমাকে যেহেতু প্রশ্ন করেছেন, আমি যদি ইউনূসের সফর সঙ্গী হতাম তাহলে আমি হোটেলের বাইরে যেতে সাহস করতাম না।
<chuckles>
এর কারণ হলো, কারণ মানুষ, আমি দেখতে পাচ্ছি মানুষ মারমুখী। তো উনি কি লেজিটিমেট গভর্নমেন্ট কিনা? উনি লেজিটিমেট গভর্নমেন্ট না
ইউনূস, হ্যাঁ।
ইউনূস। অতএব যেহেতু লেজিটিমেট গভর্নমেন্ট না, অতএব ওনার লিগালিটি নেই, ওনার কোনো কাজের লিগালিটি নেই। অতএব যেহেতু লিগালিটি নেই, সেই জন্য উনি এখন যে অবস্থায় মানুষকে, কারণ ওনার যেহেতু বাংলাদেশের জনগণের উৎস থেকে ওনার ক্ষমতায়ন নয়, অতএব মানুষ তাদেরকে এখন আইনের দেশে বসবাস করেও তাদের ক্ষোভ এমন পর্যায়ে যে আমাকে এখানে জেলে নেক, I don't care, কিন্তু I want to hit him.
পর্যায়ে চলে গেছে। <chuckles>
এই আমি এইভাবে বলছি। অতএব আমেরিকাতে যারাই আসে, আপনি যেভাবে সুন্দর করে বললেন যে যারাই আসে সবাই বিভিন্ন জায়গায় যায়, স্পেশালি জ্যাকসন হাইটে না গেলে, খাবার গ্রহণ না করলে তো তাদের হবে না। তো এখন আপনাকে বলি, আপনি আসুন আগামী সপ্তাহে, আমিও যাই, আমরা দেখি, আমরা সাক্ষী হই যে কি কি ঘটনা ঘটতে পারে।
হজম হয়নি। চলেন।
কারণ তাদের উপর জনগণের যে রোষ সেটা দেখা যাচ্ছে এখন। আসলে সেটা আপনি যেহেতু কানাডাতে থাকেন, আপনাকে আমি জিজ্ঞেস করি, আপনার কি ধারণা, মানুষ তারা কি এই ঘটনাগুলো আরো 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 বড় করে আক্রমণ করবে, এরকম হতে পারে কি? ধরে নেন যে মাহফুজ বা তার সাঙ্গপাঙ্গ কেউ জ্যাকসন হাইটে দেখা গেল। জ্যাকসন হাইটে সবসময় বিএনপি আওয়ামী লীগ প্রচন্ড মারমুখী অবস্থায় বসে আছেন তারা, কিন্তু এই মুহূর্তে কিন্তু বিএনপি তারা বুঝে যে ঘটনাটা বাংলাদেশে কি ঘটতেছে। সো কি হতে পারে? আপনি যদি খুব সংক্ষেপে বলেন, তারপরে আমরা অন্য একটা বিষয়।
আমি সংক্ষেপে বলি, আমি সংক্ষেপে জাস্ট এতটুকুন আপনাকে বলে ফেলি। বিএনপির নেতা যে সালাউদ্দিন আহমেদ, উনি বলেছেন যে বাংলাদেশের কথা বলছি, আওয়ামী লীগ যদি এখন মিছিলে নামে তাহলে আমরা বাধা দিব না।
জি
হ্যাঁ, প্রেশার গ্রুপ হয়ে বাধা দেয় না, আওয়ামী লীগকে ঢুকাও, ছাত্রলীগকে বের করো, ছাত্রলীগকে বাধা দাও, ওনারা বাধা দিবে না।
জি
এটা কিন্তু একটা মেসেজ, এই মেসেজ কিন্তু পৃথিবীতে ছড়িয়ে গেছে। তার মানে কোন আওয়ামী সমর্থক বা কোনো মানুষ যদি প্রোটেস্ট করতে আসে, বিএনপির থেকে কোনো বাধাগ্রস্ততা আসবে না।
জি
বিদেশের মাটিতে তো আওয়ামী লীগ বিএনপি অনেক স্ট্রং, দুটো দলই, অন্যান্য দলও থাকতে পারে, ইসলামিক দলগুলো। আমার কাছে মনে হয় যদি জ্যাকসন হাইটে সফর সঙ্গীরা যদি জ্যাকসন হাইটে যায়, মানে এটা একটা মানে এটা বোধহয় মানে এটা একটা ঝামেলায় পড়ে যাবে তারা। আর আমার কাছে মনে হচ্ছে ওরা নিজেরাই হয়তো বাইরে বেরোবে না।
বাইরে বেরোলো হয়তো মধ্যরাতে দূরে কোথাও, মানে আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে যে এটা খুব ভালো ট্রিটমেন্ট তারা বাঙালি কমিউনিটির কাছে। আসলে এটা আমার বাঙালি কমিউনিটির ব্যাপার হয়ে গেছে, এত ঘৃণাটা ওই লেভেলে পৌঁছে গেছে, বুঝতে পারছেন? কারণ সবারই তো স্বজন বাংলাদেশে এরকম একটা জেল জুলুমের মধ্যে আছে, কাহাতো কার মানুষ সহ্য করবে? এই জন্য মানুষের বাঙালি, ওই যে বাঙালি যখন অধৈর্য হয়ে যায়, বাঙালি যখন প্রতিবাদ করে, বাঙালি যখন ঘুরে দাঁড়ায়, তখন বিধ্বংসী হয়। মানে এটা টের পাবে ইউনূস এবং তার যারা ব্যাগ গোছাচ্ছে তারা আসবে। আমার মনে হয় তারা ভালো, তারা খুব বাজে ট্রিটমেন্ট পাবে আর কি এখানে আসলে। আমি শুনতে চাই, আমার কাছে মনে হয় যে 4-5টা প্রশ্ন আমাদের নিজেদের মধ্যে চিন্তা করা উচিত যে প্রফেসর ডক্টর ইউনূসের আন্ডারে আমরা কি নির্বাচন চাই কিনা, ডক্টর ইউনূসের সেই ক্যাপাবিলিটি আছে কিনা যে উনি একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন দেবে, এবং সমাজের প্রায় ওভার 50% মানুষ যারা নাকি নির্বাচনের বাইরে রেখে সেই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে, যেটা গত 3 নির্বাচন নিয়ে যেসব কথাবার্তা হচ্ছে সেখানে তো আমি যতদূর জানি যে আওয়ামী লীগ সরকার সব রাজনৈতিক দলগুলোকে আসতে বলেছিলেন, এখানে তো একটা বিশাল বড় রাজনৈতিক দলকে কার্যক্রমে নিষিদ্ধ করা হয়েছে। তো আমার মনে হয় বাংলাদেশের এত বড় একটা জনগোষ্ঠীকে বাইরে রেখে সেই নির্বাচন তো আসলে গ্রহণযোগ্যই হবে না, উপরন্তু বাংলাদেশে একটা ভয়াবহ কেওয়াজ সৃষ্টি হবে। সুতরাং আমার মনে হয় না নির্বাচন হবে। আপনি জাহাঙ্গীর দস্তগীর ভাই, আপনি
আমি হ্যাঁ, আমি আপনার সাথে একমত হয়ে শুধু সংযুক্ত করতে চাই কিছু বিষয়, যে বাংলাদেশে আমরা যেটা যেটা আমি শেষ করে আবার আপনার কাছে জিজ্ঞেস করবো একই প্রশ্ন, সেটা হলো যে আমরা কিন্তু Dr Yunus তড়িঘড়ি করে ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে ছাত্র সংসদ সেখানে নির্বাচন দিলেন, এটা কিন্তু মেটিকুলাসলি ডিজাইনের একটি অংশ, যাতে করে দেখানো তাদের অনেকগুলো বিষয়ের আমি খুব সংক্ষেপে একটি বা দুইটি বিষয় বলবো। প্রথম বিষয়টি হলো তারা যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে পারে সেটার প্র্যাকটিস করলো। ইলেকশন ইঞ্জিনিয়ার, কারণ আমি খুব সহজভাবে বলি, নাম্বারগুলো, আমি নাম্বার পণ্ডিত নই, নাম্বারগুলো ভুল হতে পারে, কিন্তু আপনারা এটা ভুল না ধরে শুধু পরিসংখ্যানটা আমার মতন করে তুলে ধরেন। বলা হচ্ছে 33,000 বা 30,000 ভোটার, বলা হচ্ছে 80% ভোট দিয়েছে। তা আমরা যদি 30%-এর 80%, 30,000-এর 80% ধরি, তাহলে 20,000, 22,000। 22,000 মানুষ ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসটা কিন্তু এত বড় নয়, এটা শহরের ভিতরে। এবং সেখানে আমরা দেখি যে বই মেলা কেন্দ্রিক যে সমাবেশ হয় প্রতি বছর ফেব্রুয়ারি মাসে, সেখানে কিন্তু এই 10-20 হাজার মানুষ আসে না, 5-6 হাজার মানুষ আসে, লোকে লোকে লোকারণ্য সেই অঞ্চল। তা আমরা তো এরকম কোনো ভিডিও দেখলাম না যে এই 22,000 ছাত্রছাত্রী ঢাকা ইউনিভার্সিটির কয়েকটা স্টেশনে তারা উপস্থিত, লাইন ধরলো, কোথাও তো দেখা গেল না। আচ্ছা, তাহলে 22,000 মানুষ আসেনি, তাহলে 80% ভোট কাস্ট হলো কি করে?
উদাহরণটা অনলাইনে রয়ে গেছে। একজন যখন নির্বাচনের কোন একটা হলের নির্বাচনের রেজাল্ট ঘোষণা করছেন, একজন প্রার্থীর, আমি নামটা মনে নেই, একজন প্রার্থী 0 ভোট পেয়েছেন। ওইখানে উপস্থিত একজন বলছেন, আরে আমি তো ওনাকে ভোট দিয়েছি এখানে, আমার ভোট।
হুম। ভোট দিলাম সেটা কোথায়?
এইসবগুলো হাসছি কারণ তারা একটা প্র্যাকটিস করলো যে বিএনপিকে সামনে রেখে, ছাত্রদলকে সামনে রেখে তারা মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে ইলেকশন মেকানিজম করে, ইঞ্জিনিয়ারিং করে তারা তাদের প্রার্থীর এত হাজার হাজার ভোট ডিফারেন্ট করে, কারণ ছাত্রলীগের তো কোনো ভোট ছিল না, এটা এটা কি কি তাহলে তারা এত হাজার ভোট পেল থেকে? সেই আবার তারাই প্রচার করছে ছাত্রলীগ ছাত্র দলের উপর খেপে গিয়ে, বিএনপির উপর খেপে গিয়ে সব আমাদেরকে ভোট দিয়েছে। আমি একটা কথা বলি, আমি আপনার ব্যাপারেও বলতে পারি যে অনেকেই খেপে যায়, কিন্তু তারপরে শিবিরকে গিয়ে জয় বাংলার লোক ভোট দেবে, এটা আমাকে বিশ্বাস করতে পারবে দয়া করে।
হুম।
এটা এই আত্মবিশ্বাস, এই আত্মঘাতী কাজটা জয় বাংলার লোকেরা করে না, সেটা আমরা গিরগিটি নই, বা এইভাবে যদি বলি আর কি। কারণ আমরা রাজনৈতিকভাবে কোন দল করি সেটা বিষয় না, বিষয়টা হলো আমরা বাংলাদেশ ৭১কে বিশ্বাস করি কিনা, জয় বাংলাকে বিশ্বাস করি কিনা। অতএব আপনার প্রশ্নের উত্তরে হলো যে এটা তাদের ডিজাইন। এবং আগামী নির্বাচনে প্রথম কথা হলো তারা তো বাংলাদেশ কিছু কন্ট্রোলে রাখতে পারে না, আর্মিকে কেউ শ্রদ্ধা করে না, আর্মির এক বছরের উপর হলো তারা ট্রেনিং নিচ্ছে না। আপনি জানেন যে ট্রেনিং না নিলে আপনি প্রতিদিন একটা বিষয় কাজ না করলে সেটা আপনার ইয়াতে ব্রেনেও থাকে না, আর আর্মির এই মাসল তো নষ্ট হয়ে গেছে, তারা এখন সুবিধাভোগী, তাদেরকে এখানে চা খাওয়া, এখানে এটা করে সেটা করে, সেটা কিন্তু একটা ধ্বংসের দ্বার প্রান্তে। পুলিশ তো নাই, অতএব ওনারা নির্বাচন করার সক্ষমতা নেই। কিন্তু যেটা করতে পারছে সেটা হলো যে আওয়ামী লীগের উপর সকলে মিলে অত্যাচার করে তারা তাদের মতন একটা নির্বাচনের রেজাল্ট দিবে। এবং আমি শঙ্কা, আমি আমার কথা মিথ্যা হোক, আমি আবার বলি আমার কথা মিথ্যা প্রমাণিত হোক, কিন্তু একবার যদি এই নির্বাচনের মাধ্যমে জামাত বাংলাদেশের ক্ষমতায় বসতে পারে, তাহলে 40 থেকে 55 ইয়ার্স লাগবে তাদেরকে ক্ষমতাচ্যুত করতে, কারণ তারা কখনোই খেলার নিয়মে খেলে না। মনে রাখতে হবে, তারা কিন্তু খেলার নিয়মে খেলবে না। তারা আমি দস্তগীরের মুখ বন্ধ করার জন্য আমার বাংলাদেশের প্রত্যেকটি আমার অসত্য হোক তাদের উপর অত্যাচার করবে এবং তাদেরকে হত্যা করবে। তারা কিন্তু খেলার নিয়মে খেলবে না। অতএব আমার শায়লা, আপনার মাধ্যমে আমি বলতে চাচ্ছি, যে এই দুঃস্বপ্ন যাতে বাংলাদেশে না ঘটে, এই জন্যে এখনই সকল মানুষের একতাবদ্ধভাবে এই সরকারকে পতনের আন্দোলনে রাস্তায় নেমে আসতে হবে। বাংলাদেশের রাজনীতিতে যদি জামাতকে আগামী নির্বাচনে Dr Yunus যে প্ল্যান করে নির্বাচন করছেন, সেই নির্বাচনে যদি এই মেটিকুলাসলি ডিজাইনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতায় নির্বাচিত ক্ষমতা তাদের হস্তান্তর করা হয়, তাহলে আমাদের আসলেই 50 বছরের আগে, কারণ তারা কিন্তু খেলবে না নিয়ম অনুসারে, তারা ৭১-এর ১৪ই ডিসেম্বর যে ঘটনা সেটা প্রতিদিন ঘটাতে থাকবে বাংলাদেশ। এই মুহূর্তে যে দুটা নির্বাচন তারা করলো, এবং তারা শিওর ছিল বলেই তো নির্বাচন করলো, তারা নির্বাচিত নিয়ে আসবে বলেই তো তারা করলো, না হলে কিন্তু তারা করতো না, কারণ জাতীয় নির্বাচনে তারা শিওর না বলে তারা কিন্তু নির্বাচনের সেটা রাজি না। কিন্তু এখানে তারা এই নির্বাচনটা, সেই সাথে এনসিপি কে কোথাও দেখা যাচ্ছে না, সেই সাথে এনসিপির যেহেতু স্টুডেন্টদের এখনো স্টুডেন্টরাই নেতৃত্বে, এবং তারা এই ঢাকা ইউনিভার্সিটি থেকে তারা তাদের উত্থান, সেখানে ঢাকা ইউনিভার্সিটিতে এনসিপির প্যানেল ছিল না, এবং গতকালকে এনসিপি তাদের ছাত্র উইংকে বাতিল করে বা তারা আর করবে না। এই যে এলিমেন্টগুলো, এই সমস্ত এলিমেন্ট নিয়ে এখন কি এনসিপির নিজের এনসিপির নেতৃত্ব বলছে তাদেরকে, তাদের নেতাদেরকে হত্যা করতে চায় সরকারের ভিতরে। সরকারের ভেতরে কারা বসা, তারা তো আমরা জানি তারা জামাতি, কারণ বিএনপি কে মাঠে রাখা হয়েছে তো তোমরা চাঁদাবাজি করো, তোমরা এই করো, যাতে জনপ্রিয়তা তারা হারায়, তারা জনপ্রিয়তা হারিয়েছেন। এবং সেই সাথে আর্মি থেকে আরম্ভ করে বিচার বিভাগ থেকে আরম্ভ করে সেকেন্ড বিচার বিভাগ, থার্ড হলো ব্যুরোক্রেট, সব জায়গায় হলো জামাত নিয়ন্ত্রিত সকল কিছু। সেই জায়গাটা থেকে আপনার কি মনে হচ্ছে যে এনসিপির যে শঙ্কা, সেই শঙ্কাকে যদি প্রতিহত করতে হয় তাহলে কি ধরনের মিনিমাম ঐক্যবদ্ধতা আসতে হবে সাধারণ অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলোর? আপনার কাছে এটাই আমার সর্বশেষ প্রশ্ন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আপনি একটা বিশাল বড় প্রশ্ন করলেন, কিন্তু আমি ছোট করে বলি। এনসিপির ওই যে বললাম প্রয়োজন ফুরিয়েছে। এনসিপি কারা? এনসিপি এই সমন্বয়করাই তো এনসিপি হয়েছে, কেউ উপদেষ্টা হয়েছে, তাই না? সুতরাং এনসিপির প্রয়োজন ফুরিয়েছে। গত 14 মাসে এনসিপি টেনসিপি দিয়ে একটা খেলাধুলা করে তারা তাদের মতো, আচ্ছা উপর সামনে দিয়ে খেলনাটা দিয়ে বাচ্চাগুলোকে বসিয়ে রেখেছি, পিছনে আমরা গুছাচ্ছি, গুছানোর পরে তুমি সরে যাও, আমার রাস্তাটা এখন আমার মতো করে আমি চলবো। এনসিপির ব্যাপারটা এরকম ছিল। এনসিপির তো নিবন্ধনই নেই, এনসিপির ছাত্র সংগঠন বা এগুলো তো বেসলেস কথাবার্তা। সো এনসিপির কোনো প্রয়োজন নেই। তারা কি করলো, ইউনিভার্সিটির দুইটা বড় বড় ইউনিভার্সিটিতে তাদের ছাত্র সংগঠন দাঁড় করিয়ে ফেললো এবং খুবই মেটিকুলাসলি ওরা জানে বিএনপি এবং শিবির তো একই বৃন্তের দুটি ফুল। শিবির জানে বিএনপির ছাত্র সংগঠনের কি অবস্থা। ইসলামী ছাত্র শিবির বা জামায়াত ইসলাম এবং কমিউনিস্ট, তাদের যে স্ট্রাকচার, তারা যে তাদের রাজনৈতিক যে ইয়াটা, সেটা কিন্তু তাদের কিন্তু একটা ডিজাইন আছে, সেভাবে তারা আগায়। কিন্তু আর আওয়ামী লীগ আগায়, আওয়ামী লীগের স্ট্রেংথ হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল, আওয়ামী লীগের মানুষ, আওয়ামী লীগের বলে না যে আওয়ামী লীগ যখন রাস্তায় থাকে তখন বিধ্বংসী, বিধ্বংসী যে সেটা কিন্তু প্রমাণ হচ্ছে। এবং তারা জানে যে ছাত্র দলের অবস্থা খুবই খারাপ, সেই জন্য তারা প্রথমেই ছাত্রলীগকে ব্যান করে দিল সন্ত্রাসী সংগঠন বলে, ছাত্রলীগ সিন থেকে আউট। ওরা জানে ছাত্র ইউনিয়নের মধ্যে 3-4টা ভাগ, ছাত্র দল দাঁড়াতে পারবে না। ছাত্র দলে বলছে তোমরা যে চাঁদাবাজি করো অসুবিধা তো নাই, তোমরা এতদিন কষ্ট করেছো না, 16 বছর টাকা পয়সা নাই তোমাদের, তোমরা করো। কিন্তু ওনারা আবার ভিসি নিয়োগ করলো জামাতের, প্রো ভিসি জামাতের, ইভেন তো উপজেলার কলেজগুলাতে জামাতের লোক, আর টেম্পো স্ট্যান্ড চাঁদাবাজিতে লাগিয়ে দিল ছাত্র দলকে। ওরা তো জানে যে ছাত্রলীগ যদি না থাকে ছাত্রদল পাওয়ারলেস, বামপন্থীরা পারবে না। ওদের তো ছাত্র সংগঠন দাঁড়িয়ে গেছে। এখন এনসিপির প্রয়োজনটা কোথায় আমাকে বলেন? এত নিষিদ্ধ, এত দমন পীড়ন, জেল জুলুম, হামলা মামলার পরেও আপনি দেখেন মিছিল বেরোচ্ছে, প্রতিবাদ হচ্ছে, ঘুম থেকে উঠে মানুষ বলতেছে Sheikh Hasina কোথায়, Sheikh Hasina আসবে, বাংলাদেশ হাসবে। এটা বাংলার মানুষের কথা। তো বাংলার মানুষ তাদের প্রয়োজনে জাগবে, এটুকুন আমি বলতে পারি। আর এনসিপির কি হবে সেটা সময় আপনারা দেখতে পাবেন কি হবে।
পিটার হাস একজন আমাদের যুক্তরাষ্ট্রের একজন রাষ্ট্রদূত হিসেবে বাংলাদেশে, তারপর উনি সেখান থেকে এখন বাংলাদেশে চাকরি করেন আমেরিকার কোম্পানি।
আমেরিকান কোম্পানি
এখন লক্ষ্য করুন বিষয়টি, এটা সাধারণত যে কোনো উন্নত দেশে বা যে কোনো স্বাভাবিক দেশে এটা সম্পূর্ণভাবেই তা গ্রহণ করবে না, কারণ উনি ক্ষমতার নেটওয়ার্কিং গুলো জানেন, এই ফ্যাব্রিকটা উনি জানেন, অতএব ওনার ইনফ্লুয়েন্স আছে সেখানে। ওই ইনফ্লুয়েন্সটা একটা কোম্পানি, প্রাইভেট কোম্পানি ব্যবহার করছে। অতএব অনেকটা আমি সেদিন দেখলাম যে পিটার হাস এখন আমার ফেসবুক সামাজিক মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করেন, কারণ আমি গত কয়েকদিন ধরে এটা বলছি। অতএব একটা পক্ষ খুব কঠিনভাবে চাচ্ছে না যে বাংলাদেশে কোনো গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক।
তৈরি, হ্যাঁ, ফিরে আসবে।
সেখানে আমাদের একটা কথা মনে রাখতে হবে, মানবাধিকার অনেকের কাছেই এটা শুধু কাগজে একটা লেখা, মানবাধিকার কিসের? আমাদের অধিকার, আমরা যেখানে পা রাখবো, বুট রাখবো, সেটাই আমাদের অধিকার। আমাদের দেশে ইসলামী জঙ্গি গোষ্ঠী ক্ষমতায় আসুক এরকম একটা ইঙ্গিত কেন জানি আমি পাচ্ছি।